গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের ভিডিও নিয়ে চলে আসছি আমার সকালে ভিডিও।
আমার কাছে
অলরেডি ব্রাশ করা কমপ্লিট, আমার ব্রাশ করা ডান। এখন আমি ভাবছি এটা নিব নাকি এটা নিব। আপনারা গেস করেন কোনটা বেশি ভালো। আমার মতে তো পন্ডস হিমালয় সেমই, কিন্তু আমি পন্ডসটাই ব্যবহার করি। পন্ডস সেমই কার্যকরী পেয়েছি, এর জন্য আর কি এটাই ব্যবহার করে আমি। এটা অল্পতে আমার হয়ে যায় আর কি। যেহেতু আমার হাত মুখ ধোয়াটা, তো আমি এখন মুছে নিব সেটা। তো এখন আমি সকালে ব্রেকফাস্টটা সেরে নিব, কিন্তু যে আজকে তো আমার ক্লাস আছে, সো আমাকে আজকে অন্য একটা কিছু বানাতে হবে যেটা আমি টিফিনে খেতে পারি। সো আমি আজকে নুডলস রান্না করব। আমি নুডলস রান্না করতে করতে একটা কথা বলে দিই, আমরা আগে খুবই গরিব ছিলাম, আমাদের অত টাকা পয়সা ছিল না, মানে দুমুঠো ভাতও খেতে পারতাম না মাঝে মাঝে, যে এরকম অবস্থায় আমরা ছিলাম। আল্লাহর রহমতে এখন আমরা ভালোই মানে আছি। আমি এখন আমার জন্য নুডলস রান্না করবো ডিম ছাড়া। আমার ডিম ছাড়া নুডলসটাই এত ভালো লাগে না আমার। আমার সব কিছু করা হয়ে গেছে। তো এখন আমি আমার ভাতটা খাবো, আমার সকালে নাস্তাটা করবো। তো আমার জন্য ভাত আছে, আমি ভাতটাই খাবো আজকে। ফার্স্টে হাত ধুয়ে নেব, তারপরে আমার সকালের নাস্তা এটা। আজকে সকালের নাস্তা এটা। তো
এখানে দেখা যায়।
এখন তো আমি টিভি দেখবো, টিভি দেখবো, ডিনার করবো, সকালে ব্রেকফাস্ট করবো আর কি। টিভি চালানোর জন্য ফার্স্টে আমার রিমোট লাগবে, তাই আমি রিমোট নিয়ে নিলাম। হচ্ছে না কেন, হয়েছে not problems. ঠিক আছে, আসছে দেখছেন।
আমি এখন কি দেখি আপনারা দেখেন, আমি এখন সিআইডি দেখবো। সাউন্ডটা কমাই নি,
নতুন রিন, যার প্রো সিরিজ টেকনোলজি গভীর থেকে পরিষ্কার করে আর ধরে রাখে কাপড়ের নতুনের মতো উজ্জ্বলতা।
হচ্ছে না কেন?
নতুন রিন।
কে কে সিআইডি পছন্দ করে একটা করে লাইক দিয়ে যাবেন আর কমেন্টে লিখে যাবেন। আমি এখন খাবো। আর সো আমার খাওয়া প্রায় কমপ্লিট। ওকে, এখন আমি আরো কিছু ভাত আনবো। সো দেখতে থাকেন, আমার ভিডিও ছেড়ে যাবেন না। আর নুডলসটা আমার হয়ে গেছে, তার দেখাম অন্য ভিডিওতে দেখাবো সেটা। আজকের ভিডিওটা এই পর্যন্তই, বাই, আল্লাহ হাফেজ। সবাই আমার ভিডিওতে একটা করে লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট করে যাবেন, তাহলে আমি নেক্সট ভিডিও করব।